আমার একটা সবুজ কানের আর গলার লকেটের প্রয়োজন ছিল, কিন্তু আমার কাছে ছিল না। কি করি কি করি চিন্তা করতে করতে বানিয়েই ফেললাম। কি করে বানালাম সেটাই দেখাই চলুন। একটা মোল্ড ছিল আমার কাছে, সেটাকেই ব্যবহার করলাম। তার মধ্যে glue gan দিয়ে সিলিকন গ্লু ভরে দিলাম দুটো পাতাতে, আর একটা গলার লকেটের জন্য একটা লম্বা পাতাতে। এইবার 2 মিনিটও লাগেনি এইটা শুকোতে। শুকোনোর আগে কিন্তু আমি কানের দুটো বেস লাগিয়ে দিয়েছি। এবার গলার লকেটটাতে তো একটা রিং পরাতে হবে, তাই ছুঁচ দিয়ে ফুটো করে রিংটা ভরে দিলাম। নরম, অসুবিধা হবে না। সবুজ রং করব কি দিয়ে, নেল পলিশ ছিল, তাই একবার নেল পলিশ রং করে আবার শুকিয়ে গেলে আর একবার রং করলাম। একদম শেষে দিলাম টপ কোট, যাতে ফিনিশিংটা খুব সুন্দর আসে। সুন্দর এই লকেট আর কানেরটা বানাতে 10 মিনিটও আমার লাগলো না।